Three cheers for Sanghati Club.
নমস্কার, আর এন টিভি বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি সুজিত আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি হচ্ছে বারাসাত নোয়াপাড়া সংহতি ক্লাব। তাদের এবছরের ভাবনা তাদের কাছ থেকে আমরা সরাসরি জেনে নেব। এবছরের যে ভাবনা, এত সুন্দর পুজো মণ্ডপ এবং প্রতিমা, এবছর যে ভাবনা তার কী প্রতিক্রিয়া?
এবারে আমরা যে চিন্তাধারা এবং হচ্ছে আমরা যে প্রয়াস করেছি সেটা আমরা করেছি অতিথি দেবো ভব। এই অতিথি দেবো ভব মানে হচ্ছে আমরা রাজস্থানি যে কালচারটা, সেই কালচারটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং রাজস্থানি একটা প্যালেসের অনুকরণে আমরা এই পুজো মণ্ডপটা তৈরি করেছি। অ্যাকচুয়ালি হচ্ছে মানে culture of Rajasthan, culture of Rajasthan মানে বলা হয় অতিথি দেবো ভব। সেই অনুকরণে আমরা এই প্রয়াসটা রেখেছি অতিথি দেবো ভব। আপনারা দেখতেই পাচ্ছেন যে টোটালটা আমরা যে পুজো মণ্ডপ যে অনুকরণে করেছি সেটা হচ্ছে রাজস্থানি প্যালেসের অনুকরণে, তার রাজস্থানি কালচারটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
সংস্কৃতিটাকে বজায় রেখে তাদের এবছরের ভাবনা তারা দর্শনার্থীর সামনে তুলে ধরেছেন। ক্যামেরা সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, আর এন টিভি বাংলা।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন R N TV Bangla.